সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ইহুদি বালক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর জাদুকরণ করেছিল। ইহুদি বালকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুঁটিনাটি কাজকর্ম করত। ইহুদির লবিন ইবনে আসাম ওই বালকটির মাধ্যমে মুহাম্মাদের ব্যবহৃত একটি চিরুনি হস্তগত করতে সক্ষম হয়েছিল। অতঃপর তার কন্যারা একটি তাঁতের সুতায় এগারোটি গ্রন্থ লাগিয়ে প্রত্যেক গ্রন্থিতে একটি করে সূচ সংযুক্ত করে তে ফুঁক দিল। তখন লদিব সবকিছু একটা খেজুর ফলের আবরণের মধ্যে রেখে সেটা একটি কূপে নিক্ষেপ করে এলো। এদিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর প্রভাবে মাঝে মাঝে তিনি দিশাহারা হয়ে পড়তে লাগলেন এবং যে কাজটি করেননি তাও করেছেন বলে অনুভব করতে লাগলেন। প্রায় ছয় মাসে এই অবস্থায় কাটল। আর এই সময় জিবরাইল আলাইহিস সালাম তার কাছে কোনো ওহী আগমন করেননি। একদিন নবী স্বপ্নে দেখলেন দুই ব্যক্তি তার কাছে এলো। তাদের একজন তার শিউরে বসলো এবং অন্যজন পায়ের কাছে। শিউরে উপবিষ্ট ব্যক্তি অন্যজনকে বলল, তার অসুখটা কি? সে বলল, উনি জাদুগ্রস্ত। প্রথম ব্যক্তি বলল, কে জাদু করল? সে বলল, ইহুদিদের মিত্র লবিদ ইবনে আসামের পরিবার। প্রথম ব্যক্তি বলল, কি বস্তুতে জাদু করেছে? সে বলল, একটি চিরুনিতে। প্রথম ব্যক্তি বলল, চিরুনিটি কোথায়? সে বলল, খেজুর ফলের আবরণিত বিট চাওয়ান কূপে। পরদিন নবীজির লোক পাঠিয়ে কূপ থেকে সেটিকে উদ্ধার করে আনলেন। অতঃপর যখন তার গ্রন্থিগুলো খুলে দেওয়া হলো, তিনি সঙ্গে সঙ্গেই সুস্থ হলেন এবং এর পরপরই সূরা ফালাক এবং সূরা নাস অবতীর্ণ হয়। হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় জাদুবিদ্যা বিস্তার লাভ করেছিল। এই সময় ইহুদিরা পথভ্রষ্ট শয়তান ও জিনদের ব্যবহার করে জাদুটোনার আশ্রয় নিত। তবে নবী সুলাইমান আলাইহিস সালাম জিনদের ব্যবহার করে কাজ করতেন, যা কুফরি ছিল না। তিনি ভালো কাজে এদেরকে ব্যবহার করতেন। নবী সুলাইমান আলাইহিস সালামের সময় মানুষ এবং জিনদের বেশ ভালোই মেলামেশা ছিল। পবিত্র কোরআনে এসেছে, তা বরং সেগুলো অনুসরণ করত তা শয়তানরা সুলাইমানের রাজত্বের নামে মিথ্যা অপপ্রচার করত। সুলাইমান আলাইহিস সালাম তিনি কোনোদিনই কুফরি করেননি, বরং এই শয়তানগুলোই কুফরি করেছিল। তারা মানুষকে জাদু শিখেছিল। এই সময় যারা এই শয়তানি কুফরি কাজ করত, তারা এটা বলে বেড়াতো, হযরত সুলাইমান আলাইহিস সালাম এই একই কাজই করত, কিন্তু তাদেরই প্রচার ছিল ভুল। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই বিষয়টি স্পষ্ট করে দিয়েছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম রাগান্বিত হয়ে সকল জাদুর কিতাব সংগ্রহ করে সিংহাসনের নিচে পুঁতে ফেলেন। অতঃপর অনুগত জিনদের মাধ্যমে ফেরেশতা হারুত ও মারুতকে শনাক্ত করে তাদেরকে বাবিল শহরে একটা কূপে বন্দী করে ফেলেন, যেন তাদের কারো দ্বারায় আর জাদুর বংশবিস্তার না হয়। কথিত আছে, আর সেখানেই বন্দী অবস্থা কিয়ামত পর্যন্ত থাকবে। তারা জাদু অবলম্বন করে তাদের জন্য পরকালে কোনো অংশ নেই। একসময় নবী সুলাইমান আলাইহিস সালামের কঠোরতার কারণে জাদুর চর্চা কমে যায়। তো তার মৃত্যুর পর পরিস্থিতি অন্যরকম হয়ে যায়। শয়তান দিনরাত সিংহাসনের নিচ থেকে জাদুর কিতাব সমূহ বের করে প্রচার করে। সেগুলো হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর অবতীর্ণ কিতাব, তা তিনি আমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছেন এবং তিনিও এই জাদুর কিতাবের সাহায্যে রাজ্য পরিচালনা করতেন এবং পশু পাখিকে বশ করে রেখেছিলেন। কালো জাদু করা বা বান মারার ব্যাপারে ইসলাম কি বলে, কিভাবে আমরা জাদুটোনা থেকে রক্ষা পাবো, কিংবা ব্ল্যাক ম্যাজিক করাকে হারাম এবং পরকালে এই কালো জাদুর শাস্তি কি হতে পারে, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওতে। আশা করি সকলে পুরো ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। প্রশ্ন হচ্ছে, কালো জাদু কিংবা বান মারার ব্যাপারে ইসলাম কি বলে? ব্ল্যাক ম্যাজিক করা হয় শয়তান জিনের সাহায্যে কাউকে বান মারা বা অমঙ্গল করা, মৃতের সাথে যোগাযোগ করা, এমনকি অমরত্ব লাভে স্বাস্থ্যের উন্নতিতে ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেওয়া হয়। জাদু একটি কুফরি এবং ধ্বংসের কাজ, এটি কবিরা গুনাহ। শয়তানের মূল মিশন হলো মানুষকে সত্য এবং ন্যায়ের পথ থেকে দূরে সরিয়ে নেওয়া। শয়তান এই মিশন বাস্তবায়নে জাদুকে হাতিয়ার হিসেবে গ্রহণ করেছে। প্রকৃতপক্ষে জাদু করা শয়তানেরই কাজ এবং শয়তানকে কাজে লাগিয়ে জাদু করা হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাতটি কাজ থেকে বিরত থাকো। তারা বললেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? তিনি বললেন, এক, কারোর সাথে শরীক করা, দুই, জাদু করা, তিন, কারণ ছাড়া কাউকে হত্যা করা, চার, সুদ খাওয়া, পাঁচ, এতিমের মাল খাওয়া, ছয়, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা, সাত, সতী নারীদের প্রতি অপবাদ দেওয়া। বুখারী। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদুকরের শাস্তি হলো তরবারি দিয়ে হত্যা করা। তিরমিজি। জাদুগ্রস্ত রোগীর ক্ষেত্রে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার পড়ে পানিতে ফু দিতে হবে। এরপর জাদুগ্রস্ত ও আক্রান্ত ব্যক্তিকে সেই পানি পান করাবে। অবশিষ্ট পানি দিয়ে প্রয়োজন মতো একবার বা একাধিকবার গোসল করাবে। ফলে আল্লাহ তাআলার ইচ্ছায় রোগী আরোগ্য লাভ করবে। প্রিয় দর্শক, ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন। আর আজই প্রথম চ্যানেলটি ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।